সুজনার্বুদরাধিত পাদযুগং যুগধর্মধুরন্ধর পাত্রবরম বরদাভয়দায়ক পূজ্যপদং বরদাভয়দায়ক পূজ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বরদাভয়দায়ক পূজ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জনসঙ্গরঙ্গম শ্রীকৃষ্ণ চৈতন্য পদাব্জভৃঙ্গম বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। নবম অধস্তনাচার্য বর্য Prabhupad Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়। দশম অধস্তনাচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রীল সচ্চন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়। শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ জয়। সপার্ষদ গৌর নিত্যানন্দ জি কি জয়। ভজনন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রীল প্রভুপাদের অনুকম্পিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। এই গ্রন্থে কপটতা ও ভজন এই শীর্ষক প্রবন্ধের যে অংশ আমরা গত গত কয়েকদিন পড়েছি, বাবাজি মহারাজ বললেন যে আমি তাহার সহিত অর্থাৎ সেই জমিদার বাবুর সঙ্গে কয়েকটি কথা বলেই বুঝতে পেরেছি যে তার হরিভজনে বিন্দুমাত্র মতি নাই। যদিও সাধারণ লোক তাকে খুব ভাবাবিষ্ট বলে জানেন, কেউ না ধরলে চলতে পারেন না, অতএব খুব ভাব আছে। বাবাজি মহারাজ বললেন সাধারণ লোকের অনুমোদনের দ্বারা হরিভক্তির পরিমাণ করা যায় না। সাধারণ লোকের অনুমোদনের দ্বারা হরিভক্তির পরিমাণ মাপা যায় না। যদি হরিভজনে কপটতা থাকে তাহা হইলে বাহিরে অতিশয় বিরক্তি, অনাসক্তি ও অনেক কিছু ভাবমুদ্রা প্রকাশিত থাকিলেও তাহা প্রকৃত বিরক্তি বা ভাবভক্তি নয়। এই বৈরাগ্যও নয়, আবার ভাবভক্তিও নয়, যদি কোনো প্রকার কপটতা থাকে। কোনো বিশেষ পরীক্ষায় পড়িলেই সেই মুহূর্তে ওই কৃত্রিম বৈরাগ্য চলিয়া যাইবে। বিশেষ পরীক্ষায় পড়ে তাহলে এক মুহূর্তের মধ্যে সব বৈরাগ্য চলে যাবে। অতএব পরীক্ষা হয়তো হচ্ছে না আমাদের সম্মুখে, সেই জন্য আমরা বুঝতে পারছি না তিনি কপটতা করে যেতে পারছেন। এই ধরনের ব্যক্তিরা পরীক্ষায় পড়লেই বৈরাগ্য চলে যাবে।
হরিভজনে যাহার অকপট মতিরতি হইয়াছে, বিরক্তি তাহাকে আশ্রয় করিবার জন্য অবসর খোঁজে। আমরা গতকাল আলোচনা করেছি, বিরক্তি বা বৈরাগ্য বা অনাসক্তি এনারা অন্বেষণ করেন কে নিষ্কপট হরিভক্ত। স্বাভাবিকভাবেই তার এই বিরক্তি অনাসক্তি উদয় হয়। ভক্তি, জ্ঞান, বিরক্তি তিন জানো নিশ্চয়, এ তিন সুন্দর রূপে একত্রে বাড়িয়া পরাশান্তি প্রেম ধন দেয় তো আনিয়া। যার হৃদয়ে অকপট ভক্তি আছে, বিরক্তি তাকে আশ্রয় করার জন্য অবসর খোঁজে। তিনি তত্ত্বজ্ঞানী। এই তিন ভক্তি, বিরক্তি এবং জ্ঞান অর্থাৎ তত্ত্বজ্ঞান, এই তিন সুন্দর রূপে একত্রে বাড়িয়া এই বৃদ্ধি হতে থাকে তিনটি। ভক্তির বৃদ্ধি হয়, সেই সঙ্গে সঙ্গে তার বৈরাগ্য এবং জ্ঞানেরও বৃদ্ধি হয়, এবং পরাশান্তি কৃষ্ণ প্রেম ধন তাঁরা আনয়ন করে সেই জীবাত্মা সাধককে দেন। এ কথা অন্যত্র আছে। সুতরাং কপট ব্যক্তির বাইরের বৈরাগ্য, অনাসক্তি ইত্যাদি দেখে আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। কোনো সাধকের কপটতা আছে না তিনি নিষ্কপট, এইটি দেখা দরকার। যদি কারোর মধ্যে কপটতা থাকে তাহলে বিশেষ পরীক্ষা এলেই তার ওই কৃত্রিম বৈরাগ্য চলে যাবে। হরিভজনে যাহার অকপট মতিরতি হইয়াছে, বিরক্তি তাহাকে আশ্রয় করিবার জন্য অবসর খোঁজে। তাকে আর এই বাহ্যে বিরক্তির অভিনয় করতে হয় না। স্বাভাবিকভাবেই তিনি সংসারে বিরক্ত, অর্থাৎ এই জগতে বিরক্ত। এই জগতের কোনো যে কোনো বস্তু এবং সম্বন্ধের প্রতি তিনি অনাসক্ত হন। তারপর বাবাজি মহারাজ বললেন, আমরা লোককে ভাব দেখাইব না। খুব বড় কথা। এত বড় নিত্যসিদ্ধ মহাত্মা যিনি গঙ্গার পলি খেয়ে থাকতেন অনেক সময়, চাল গঙ্গায় ভিজিয়ে ভগবানকে অর্পণ করে খেতেন, সিদ্ধও করতেন না। তিনি আবার কখনো কখনো গঙ্গার পলি, গঙ্গার পাক খেয়ে থাকতেন প্রভুপাদের ভাষায়। এইরকম নিত্যসিদ্ধ মহাত্মা যার শরীরও অপ্রাকৃত, কারণ আমরা তো আর মাটি খেতে পারবো না, আমরা এখানকার মাটিও খেতে পারবো না, গঙ্গার মাটিও খেতে পারবো না, তাঁর শরীর অপ্রাকৃত বলে তিনি পারেন। এইরকম অপ্রাকৃত নিত্যসিদ্ধ মহাত্মা তিনি বলছেন, আমরা লোককে ভাব দেখাইব না। গতকাল আমরা একটু আলোচনা করেছি, আমরা কি করে বুঝবো কে কপট আর কে নিষ্কপট। শুদ্ধ ভক্তের ভাব কখনো একটু প্রকাশিত হতেও পারে, কিন্তু তিনি সেগুলি সাধারণত প্রকাশ করেন না এবং সংগোপন করার চেষ্টা করেন। প্রকাশ হয়ে গেলে সঙ্গে সঙ্গে সংগোপন করেন। সম্মুখে যদি পাবলিক থাকে, সাধারণ ব্যক্তি থাকে, সাধারণ সাধক থাকে, তাদের সামনে প্রকাশ করেন না। একই প্রকার যারা ভজন করছেন তাদের কথা আলাদা।
শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় আর বাবাজি মহারাজ এনারা দুইজন আছেন, আর কেউ নেই। সেখানে শ্রীমদ্ ভাগবত তারা আলোচনা করছেন, সেখানে তাদের মধ্যে ভাব হতেও পারে, আমরা জানতেও পারবো না, কারণ আমরা দেখতেও পাবো না। তখন যারা ছিলেন তারাও দেখতে পাবেন না, তাদের সামনে এসে বলবেনও না এনারা কেউ যে এই সব কথা হচ্ছিল, এই শ্লোক শুনে আমার এরকম ভাব অবস্থা লাভ হয়েছিল, এসব বলবেন না। অতএব সাধারণ লোকের সামনে বা সাধারণ সাধকের সামনে বা যাদের সেই যোগ্যতা এখনো হয়নি তাদের সামনে এনারা প্রকাশও করবেন না। কেউ করেন নাই, শ্রীল শুকদেব গোস্বামীপাদ করেন নাই, মহাবৈষ্ণবগণ কেউ করেননি, আমাদের গুরুবর্গগণ করেননি, প্রভুপাদ করেননি। প্রভুপাদ যখন ব্রজমণ্ডল পরিক্রমায় গেছেন, সেই ব্রজের স্থান সাক্ষাতে সেখানে তারপর বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে, কখনো তার ভাবের প্রকাশ হতে থাকলে তিনি সেটি সম্বরণ করে নিয়েছেন। ভাবের প্রকাশ সম্ভব, কারণ এনারা নিত্যসিদ্ধ মহাত্মা। তাহলে যেখানে লোককে ভাব দেখানো হয়, লোক মানে সাধারণ লোক বা সাধারণ সাধক বা বিশেষ করে যাদের ভাবাবস্থা লাভ পর্যন্ত যোগ্যতা হয়নি, তারা নিশ্চয়ই কপট। কারণ নিষ্কপট, যার মধ্যে নিষ্কপট ভক্তি আছে, এরকম মহাবৈষ্ণব কখনো ভাব দেখান না। আমরা লোককে ভাব দেখাইব না। এই একটি ছোট্ট বাক্যের দ্বারা আমরা নির্ণয় করতে পারব কোথায় লোককে ভাব দেখানো হচ্ছে আর কোথায় প্রকৃত ভক্ত যিনি ভাব সম্বরণ করে রয়েছেন। সাধারণ লোক তো ভাব দেখলে সেখানে অবাক হয়ে যায়, বাপরে এই বাবাজি কথাই বলতে পারেন না, ইনি বৃন্দাবনবাসী, সবসময় এনার হাত মাথা সব কাঁপছে। অতএব এইগুলি কেন তারা তাহলে সাধারণের পক্ষে সাধারণের সাধারণের সম্মুখে ভাব প্রকাশ করছেন? যদি প্রকৃত শুদ্ধ ভক্ত হন, প্রকৃত ভক্তি থাকে, তাহলে তারা ভাব প্রকাশ করেন না। কারণ ভাব তো ভাব মানে তো প্রীতি, কৃষ্ণ এবং কৃষ্ণ পার্ষদদের প্রতি প্রীতি, রাধারানী, কৃষ্ণচন্দ্র, ব্রজদেবীগণ, সখাগণ, যার যেরকম রস, প্রীতি। প্রীতি বা ভালোবাসা কি কখনো দেখাতে হয়? কেউ দেখায় বাইরে? আমরা উদাহরণ নিচ্ছি, ধরুন কারোর কোনো প্রিয়জন দূরে আছেন বা দেহত্যাগ করছেন, খুব কষ্ট হচ্ছে, সে কি দোকানে বাজারে গিয়ে চিৎকার চেঁচামেচি করে না বলে যে দেখো আমার এরকম প্রিয়জন আমাকে ছেড়ে চলে গেছে? সে বাইরে খুব স্বাভাবিক ব্যবহার করে, যা কিছু ক্রন্দন করা, দুঃখ করা, দুঃখ হতেই পারে, ও ঘরে এসে আলাদা করে কাঁদে, কারোর সম্মুখে করে না। তো প্রাকৃত জগতেই যখন আমাদের প্রাকৃত লোকের প্রতি যেসব ভাব প্রীতি, সেইগুলি আমরা যারা অপরিচিত বা বিশেষভাবে পরিচিত নন, সাধারণ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাদের সামনেও সবসময় প্রকাশ করেন না। সেরকম শুদ্ধ ভক্ত প্রাকৃতিক জগতেই যদি আমরা এরকম করি, তাহলে ভগবত প্রীতির তো কথাই নাই। ভগবত প্রীতিতে আপনজন অর্থাৎ ভজনে ততদূর অগ্রসর হয়েছেন এরকম ব্যক্তি জগতে পাওয়াই যায় না। আর এখানে অনেক সময় দেখা যায় ভাবের হাট খুলে বসে আছে, দোকান খুলে বসে আছে, যে যাচ্ছে সেই দেখছে বাপরে এনার গদগদ ভাব সবসময়, চোখে সবসময় জল।
সুতরাং বাবাজি মহারাজ বললেন আমরা লোককে ভাব দেখাইব না, এই কথাটির দ্বারা আমরাও নির্ণয় করতে পারবো কোথায় প্রকৃত ভক্তি আছে আর কোথায় কপটতা আছে, নিষ্কপট আর কপট। বাবাজি মহারাজ বলছেন এরূপ আচরণ করিব যাহাতে অন্তরে হরিভজনের অনুরাগ বৃদ্ধি প্রাপ্ত হয়। অন্তরে এরূপ আচরণ অর্থাৎ ভজনাদি, সাধক জীবের পক্ষে সাধনা, ভজনানন্দীর পক্ষে ভজনাদি। বাইরে আচরণ এমন করা হবে যাতে সাধারণ লোক মনে করে এনার কোনো ভক্তিই নেই। শুদ্ধ ভক্তরা সেরকমই করেন, বাইরে বোঝাই যাবে না, মনে হয় এনার কোনো ভক্তি নেই, কোনো বিকার নেই। আবার অনেকে তো তারা বাইরে ভক্ত সাজেরও না। একদিন বাবাজি মহারাজ তাই হয়েছিল, একবার সুন্দর ধুতি এরকম জামা পরে গেছেন, ফ্রেঞ্চ কাট দাড়ি করেছেন, চুরুট দাড়ি বলে যেটা বাংলায়, ফ্রেঞ্চ কাট দাড়ি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর দেখে হেসে বলছেন, বাবাজি মহারাজ আজ কি হলো? অনেক লোক এরকম বাবাজি সন্ন্যাসী সেজে গোপনে অবৈধ সঙ্গ করছে, তার চেয়ে বাইরে অভক্ত সেজে থাকা ভালো। আমরা যদি সেই সময় জীবিত থাকতাম বা তাঁর আশেপাশে আসতাম, আমরা নিশ্চয়ই শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে নিত্যসিদ্ধ মহাত্মা বলে চিনতে পারতাম না। সেই সময় যারা খুব ভজনানন্দী বলে পরিচিত তাদের কাছে গিয়ে ভিড়ে যেতাম। প্রভুপাদ যখন জিজ্ঞেস করলেন এই বাবাজির নাম আছে, ওই ওনাকে খুব ভজনানন্দী বলা হয়, বাবাজি মহারাজ সেই সব শুনে বললেন সব নকল। হাসলেন এবং হেসে বললেন সব নকল। আমরা কিন্তু নকলের কাছেই আকর্ষিত হয়ে পড়তাম। বাবাজি মহারাজ বলছেন এমন আচরণ করব যাতে অন্তরে হরিভজনের অনুরাগ বৃদ্ধিপ্রাপ্ত হয়, বাইরে নয়, বাইরে কাউকে দেখানোর জন্য নয়, অন্তরে হরিভজনের অনুরাগ বৃদ্ধিপ্রাপ্ত হয়। অতএব সেইটি হচ্ছে নিষ্কপট, কপটতা নেই, ছলনা নেই। হরিতে অকৃত্রিম আন্তরিক অনুরাগ না থাকিলে বাহ্যে শত অনাসক্তির ভাব দেখাইলেও কৃষ্ণ তাহাকে কৃপা করেন না, আরও দূরে সরিয়া থাকেন। অকপট অনুরাগ থাকিলে কৃষ্ণ আপনা হইতেই ঘনাইয়া ঘনাইয়া সেই অনুরাগী ভক্তের নিকট আসেন। এখন আমরা কৃষ্ণ চাই না লোক চাই? পাবলিক সাপোর্ট, অনুসরণকারী, ফলোয়ার, এটা চাই না কৃষ্ণ চাই? বাবাজি মহারাজ বলছেন হরিতে অকৃত্রিম, কৃত্রিম মানে আর্টিফিশিয়াল, বানানো, যেটা নেই সেটা বানিয়ে নেওয়া, সেরকম আচরণ দেখিয়ে দেওয়া বাইরে। আর অকৃত্রিম মানে যা স্বাভাবিক তাই। হরিতে অকৃত্রিম আন্তরিক অনুরাগ, বাইরের অনুরাগ নয়, বাহ্যিক অনুরাগ দেখানোর অনুরাগ নয়, আন্তরিক অনুরাগ, অন্তরের অনুরাগ না থাকলে বাইরে শত অনাসক্তির ভাব দেখালেও, শত অনাসক্তির ভাব দেখালেও কৃষ্ণ তাকে কৃপা করেন না। কারণ কৃষ্ণ কৃপা তো আমাদের উদ্দেশ্য নয়।
লোকের সমর্থন, লোকের অনুরাগ, লোক আকর্ষণ, লোক আকর্ষণের দ্বারা অর্থ আকর্ষণ, কারণ লোক এলেই অর্থ দেবে। আমরা খুঁট খুলেই বসে আছি কাকে পয়সা দেওয়া দেওয়া যায় বলে। লোক আসলেই অর্থ আসবে, আবার লোক আসলে আরো লোক আসবে, লোক আসলে প্রতিষ্ঠা হবে, লোক আসলে সুবিধাজনক অনেক ভোগের ব্যবস্থা পাওয়া যাবে। যারা মহিলা তারা অবৈধ পুরুষ সঙ্গ করতে পারবেন, যারা পুরুষ বেশিরভাগ এখানে সব দেখা যায় আখড়া পেতে বসে আছে, তারা অবৈধ স্ত্রী সঙ্গ করতে পারবেন। আমরা আমরা আগে আলোচনা করেছি যে অর্থকেও পরিত্যাগ করতে পারেন, ভালো, এমনকি অবৈধ স্ত্রী সঙ্গ আদি পরিত্যাগ করতে পারেন, কিন্তু প্রতিষ্ঠা পরিত্যাগ করা যায় না। ও অবৈধ স্ত্রী সঙ্গ অনেকেই পরিত্যাগ করতে পারেননি, কিন্তু যারা পরিত্যাগ করেছেনও কিন্তু কপট, তারা প্রতিষ্ঠা ত্যাগ করতে পারেন না। তাই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখলেন, প্রতিষ্ঠাসা ত্যাগে যত্ন পাইবে প্রবীণ। এই কথা লেখা আছে শ্রীভজন রহস্যে। প্রবীণ অর্থাৎ সাধনায় যারা উন্নতি করেছেন আর নবীন নন, নতুন নন, প্রবীণ, তারাও প্রতিষ্ঠাশাকে পরিত্যাগ করার জন্য যত্ন করবেন। নবীনরা তো করবেনই, নবীনরা তো সবে শুরু করেছেন, নবীনদের এখনো উন্নতি হয়নি বিশেষ। আর যাদের উন্নতি অনেকটা হয়েছে তারাও প্রতিষ্ঠাশাকে ত্যাগ করার জন্য যত্ন করবেন, কারণ প্রতিষ্ঠা এসেই যায়। অতএব এই যে লোক সংগ্রহ, ভাব দেখিয়ে লোক সংগ্রহ আর নিষ্কপট হয়ে কৃষ্ণের কৃপা প্রাপ্তি, এর মধ্যে আমরা লোককেই এখন বেশি গুরুত্ব দিই, কৃষ্ণের কৃপা আমাদের অত প্রয়োজন নেই। বাবাজি মহারাজ বলছেন, হরিতে অকৃত্রিম আন্তরিক অনুরাগ না থাকিলে বাহ্যে শত অনাসক্তির ভাব দেখাইলেও কৃষ্ণ তাহাকে কৃপা করেন না, আরো দূরে সরে যান। কপটতা করলে, যদি বা সাধনায় প্রথম দিকে কিছু এগিয়ে যাচ্ছিলেন, কপটতা করলে কৃষ্ণ আরো দূরে সরে যান। আর অকপট, অকপট বা নিষ্কপট বা ছলনারহিত, ছলনা নেই, অকপট অনুরাগ থাকলে কৃষ্ণ নিজে থেকেই ঘনিয়ে ঘনিয়ে আরো কাছে আসেন, সেই অনুরাগী ভক্তের নিকটে আসেন। এই একদিকে তো এখন সহজিয়া, তারপরে ভাবাবিষ্ট লোক দেখানো হচ্ছে, আবার কেউ কেউ না আমাদের তো খুব ভালো, কোনো ভাবের ব্যাপার নেই, আবার অবিকার। অনেকেরই এরকম আছে, তারা এই গুরু ভাব নিজের মধ্যে, আর যত পূর্ব বৈষ্ণবদের চরণে অপরাধ, অপরাধীর শিষ্য অপরাধী, কলির শিষ্য কলি, কলির শিষ্য বা কলির পরম্পরায় কখনো ভক্ত সম্ভব নয়। চার পাঁচ জেনারেশন, দশ জেনারেশন চলে গেলেও সেখানে একজন ভক্ত উদিত হয়েছেন হতে পারে না। কোনো না কোনোভাবে এই শুদ্ধ ভক্তি ধারা সম্প্রদায় তাদেরকে অনুসরণ করতেই হবে, তবে আবার ভক্তি হবে। অতএব যেখানে একবার কলি পরম্পরার স্পর্শ লেগে গেছে, সেখানে আর কিছুতেই হরিভক্তি সম্ভব নয়। ঠিক আছে, ওনার গুরুদেব ছিলেন কলির মূর্তি, বহু অন্যায় করেছেন, ইনি তো করছেন না, অসম্ভব। যাহার শ্রীহরিতে অকপট অনুরাগের গন্ধ নাই, বিষয় অনুরাগে যাহার হৃদয় পূর্ণ, সেই ব্যক্তি বিবিধ বাহ্য বেশভূষা ধারণ করে। কৃষ্ণও তাহাকে তত অধিক বঞ্চনা করিতে থাকেন, যার শ্রীহরিতে অকপট অনুরাগের গন্ধমাত্র নেই। এই প্রবন্ধে প্রবন্ধের নাম হচ্ছে কপটতা ও ভজন। প্রায় প্রতি পরিচ্ছেদে কয়েকবার এই অকপট, নিষ্কপট আর কপটতা এই কথাগুলি রয়েছে। প্রথমেই আমাদের কপটতা পরিত্যাগ এবং কপট ব্যক্তিদের সঙ্গ পরিত্যাগ করা দরকার। এখানে বাবাজি মহারাজ সেই জন্য বলছেন, শ্রীহরিতে অকপট অনুরাগের গন্ধ নাই। গন্ধ কখন আসে? যখন কোনো বস্তু থাকে তখন তার গন্ধ ওঠে। গোলাপ ফুল থাকলে গোলাপের গন্ধ ওঠে। কোনো পচা জিনিস কোথাও ঢাকা থাকলে যদি দেখা নাও যায় তবু সেখানে গন্ধ ওঠে। কোনো প্রাণী মৃত্যু হয়ে পড়ে থাকলে তার শরীর যখন পচে যায় খুঁজে পাওয়া যায় না সবসময় কোথায় আছে, কিন্তু প্রচণ্ড গন্ধ ওঠে। এখানে অনুরাগের গন্ধ, অর্থাৎ প্রকৃত অনুরাগ, নিষ্কপট অকপট অনুরাগ হৃদয়ে থাকলে সেই অনুরাগের গন্ধ অর্থাৎ প্রভাব পাওয়া যায়। এখানে গন্ধ বলতে নাসিকার দ্বারা নেওয়া যে ঘ্রাণ সেটি নয়, গন্ধ অর্থাৎ এইসব লক্ষণ, অনুরাগের লক্ষণ মাত্র নাই। বিষয় অনুরাগে যার হৃদয় পূর্ণ, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এক জায়গায় বলেছেন যে বিষয় অনুরাগে পূর্ণ, কিন্তু এইসব অনেক লোক আছে যারা তিলক সেবা করেছে, তুলসী মালা নিয়েছে, হাতে সবসময় জপমালা রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন শ্লোকাদি বলছে, আবার সময় পেলেই একটু ভোগ করে নিচ্ছে, বিভিন্ন প্রকার ভোগ, রসগোল্লা খাওয়ার ভোগও আছে, আবার অবৈধ সংজ্ঞাদির ভোগও আছে, কিন্তু বেশিরভাগ সময় তারা এইরকমই করছে, ভালো ভালো কথা বলছে। ঠাকুরমশাই কথা স্পষ্ট করে সেখানে বলেছেন, ঠাকুর ঠাকুরমশাই কথা বলেছেন। সুতরাং বিষয় অনুরাগে যার হৃদয় পূর্ণ সেই ব্যক্তি বিবিধ বাহ্য বেশভূষা ধারণ করে, কারণ হৃদয়ে বিষয়ের প্রতি অনুরাগ, ওই জন্য বাইরে বাহ্যে ওই পোশাক আদি ভালো পোশাক পরতে হয়, সাজাতে হয়, তিলক সেবা দিয়ে, তুলসী কণ্ঠী দিয়ে। আবার তাতেও যদি না হয় তাহলে রঙিন কাপড় পরে নাও, খুব সহজ, ভালো প্রণামী পাওয়া যাবে, সবাই সম্মান করবে। তার চেয়ে আরও ভালো হাতে দণ্ড নিয়ে নাও, আর কোনো কথা থাকবে না। তারপরে আরও বিষয় অনুরাগ করা যাবে। তাহলে যাদের নেই তাঁরাই বিবিধ বাহ্য বেশভূষা ধারণ করে। যারা শুদ্ধ ভক্ত তাদের কথা আলাদা, তাঁরা হৃদয়ে ভক্তি আছে বলে তাদের যে অনুরাগ রয়েছে, অতএব বিরাগ অর্থাৎ বৈরাগ্য বা অনাসক্তি এই জগতের প্রতি, সেই সব জিনিস তাকে তাঁর চরণাশ্রয় করেছে, তখন তিনি সন্ন্যাস আদি নিয়েছেন এবং হরিভজন করছেন, শুদ্ধ ভক্ত। আর যারা কপট তারা ওই বাইরে বেশভূষা নিয়েছেন, কারণ অন্তরে বিষয় অনুরাগ। বিষয় অনুরাগ কিভাবে পূর্ণ করা যায়? ভালো পড়াশোনাও করিনি, প্রচুর জমি জায়গাও নেই, বা সেসব কোনো কারণে ছেড়ে চলে এসেছি, এখন হৃদয়ের মধ্যে অনেক বাসনা রয়েছে। খুব সহজ, খুব সহজেই যেখানে যারা কেউ যান না সেই সব ভোগ্য ব্যক্তি এবং বস্তু আমার কাছে সহজেই এসে যাবে। অতএব তারা বিবিধ বাহ্য বেশভূষা ধারণ করে। এই যে গোটা মুখে একদম বিভিন্ন রঙের চন্দন, কেউ নীল, কেউ লাল, কেউ হলুদ, কেউ সবুজ, এগুলোর কারণ কি? এত প্রেম প্রীতি কৃষ্ণের জন্য যে একবারে মুখ রাঙিয়ে রাখতে হচ্ছে। বাবাজি মহারাজের সেরকম কোথাও শোনা যায়নি, দেখাও যায়নি যে বাবাজি মহারাজ বা ভক্তিবিনোদ ঠাকুর বা প্রভুপাদ একবারে মুখ রং চং করে নিয়েছেন। হ্যাঁ, তিলক সেবা আছে এই পর্যন্ত, চারিদিকে সব মেখে নিয়েছে। লোকের সামনে আসতে গেলে যেমন অনেক সময় মেকআপ করতে হয়, অনেকে আছেন পুরুষ বা মহিলা দুই, একটু মেকআপ একটু সাজ না করে তারা বাড়িতে আসবে না। যারা বিশেষ করে সেলিব্রিটি, যারা সেলিব্রিটি যাত্রা সিনেমায় সব চরিত্রে অভিনয় করেন, তারা তো এক প্রকার তাদের একরকম রূপ দেখা যায়। এখন সেই রূপটি সবসময় মেনটেন করতে হয়। ঘরের মধ্যে যা থাকলেন থাকলেন, কিন্তু কোথাও যদি ক্যামেরার সামনে বা লোকের সামনে আসে, কারণ সবার হাতেই এখন ক্যামেরা, বা লোকের কাছেও তার তার রূপ সম্বন্ধে ধারণা বদলে যাবে। এই জন্য না সেজে যে মেকআপগুলি করে তারা অভিনয় করেন, সেইগুলি না করে, বেশিরভাগ না করে তারা প্রায় আসতেই পারেন না। কখনো কখনো এলে তাদের ছবি এসে যায়, এই যে উইদাউট মেকআপ। তো এখানেও যাদের বিষয়ে অনুরাগ, তারা বাইরে এইসব বেশভূষা ধারণ করেন। কৃষ্ণ তাহাকে তত অধিক বঞ্চনা করিতে থাকেন। আর অপ্রাকৃত হরিতে অকৃত্রিম অনুরাগ থাকিলে তাহার অঙ্গে যদি বাহ্য দর্শনে কুষ্ঠব্যাধিও থাকে, তথাপি কৃষ্ণ তাহার অপ্রাকৃত সেবাময় অঙ্গগন্ধে বিমোহিত হন। যার হৃদয়ে প্রকৃত ভক্তি আছে, তার অঙ্গে কোনো সাজসজ্জা নেই। এই রজলেপা, চন্দন লেপা, বিভিন্ন রঙের জামা কাপড় পরা এরকম নেই। যদি সেই রকম শুদ্ধ ভক্তের বাহ্য অঙ্গে কুষ্ঠব্যাধি থাকে, কুষ্ঠ হয়ে থাকে, কুষ্ঠ হলে আবার অনেক সময় গলিত পচিত হয়, গন্ধ ওঠে, কিন্তু কৃষ্ণ সেই ভক্তের কাছে আসেন, তার অপ্রাকৃত সেবাময় অঙ্গগন্ধে বিমোহিত হন। অতএব বাহ্যের বেশ, বাহ্যের সৌন্দর্য, বাহ্যে ভজনের অভিনয় আর বাহ্যে ভক্তির সাজ, এইগুলিকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। অন্তরের ভক্তি এবং নিষ্কপটতা, কপটতাই হচ্ছে এই এসব সাজের কারণ। আমরা যদি উপবাস করিয়া দিবারাত্র হরিনাম করিতে পারি, আর লোককে না দেখাইয়া অন্তরের আরতির সহিত বৃষভানুনন্দিনীর সেবা লাভের জন্য সর্বক্ষণ কাঁদিতে পারি, তা হইলে রাধার প্রাণধন কৃষ্ণ আপনা হইতেই পাকড়াও হইয়া যাইবে। প্রত্যেকটি কথায় সহজিয়াদের নিরাশ করা হয়েছে, তবুও তো আমরা চিনতে পারছি না। এখানে বলছেন আমরা যদি উপবাস করে উপবাস অর্থাৎ এই যে আমরা সময় সময় খাচ্ছি, এটি না করে দিবারাত্র দিন রাত হরিনাম করতে পারি। আর লোককে না দেখিয়ে, এই লোকে কি দেখে ফেললো তারপর অনেক কিছু নির্ভর করছে যে আমাদের মধ্যে যে মন বুদ্ধি অহংকার আছে, চারিদিকে লোক সংখ্যা থাকলে খুব ভোগ হয় তাদের, মন বুদ্ধি অহংকারের। লোককে না দেখিয়ে অন্তরের আরতির আরতির সঙ্গে বৃষভানু নন্দিনীর সেবা লাভের জন্য সর্বক্ষণ কাঁদিতে পারি। আর অনেকেই রাধা নাম নেন, এইসব এই ভিডিও দেখছিলাম অনেক সহজে কৃষ্ণ নাম করো না, শুধু রাধা নাম করো ইত্যাদি, মানে অতিরিক্ত রাধারানীর প্রতি প্রীতি দেখাতে যাচ্ছে, কিন্তু এই বাইরেই মুখে রাধা রাধা নাম করছে, কিন্তু এইগুলি প্রকৃত অর্থে দেবীর নাম নেওয়া হচ্ছে না। দেবীর নাম নিতে গেলে অনেক যোগ্যতার প্রয়োজন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তিনি তার সম্বন্ধে লেখা আছে, শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী যিনি ঠাকুর মহাশয়ের শিষ্য ছিলেন এবং প্রভুপাদের শিষ্য বলে অভিমান করতেন, প্রভুপাদের কাছে সন্ন্যাস নিয়েছিলেন, শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী তিনি লিখেছেন, এই সপার্ষদ প্রভুপাদ গ্রন্থটিতে আছে, তিনি লিখেছেন তিনি যেখানে সেখানে বৃষভানু নন্দিনীর নাম নিতেন না। কোনো বাইরের লোক এলো যাদের মধ্যে আন্তরিক অনুরাগ বা ভক্তি নেই, তাদের সামনে তিনি রাধারানীর নাম নিতেন না। এই কথাই আছে, যেখানে সেখানে নাম নিতেন না, যার তার সামনে নিতেন না। আবার যদি বাইরের লোক আসতো সহজে ইত্যাদি, তাদেরকে সম্মান করতেন, বসতে দিতেন, হরিভক্তির কোনো কথা বলতেন না, তারপর তারা এমনিই চলে যেতেন। আর এখন দেখা যায় লোকজন রাধারানীর নাম নেওয়ার অভিনয় করছে। এ তো দেবীর নাম, আমরা তো শ্রী হরিনাম চিন্তামণিতে পড়েছি, নামাপরাধ, নামাভাস আর শুদ্ধ নাম। এই কপটতা থাকলে নামাপরাধ হয়। অতএব আমরা মনে করি, যাই হোক রাধারানীর নাম তো নিচ্ছে, বাবা তুমি অপরাধ করছো কেন? আর ধামেও বাস করে, এটাই তো সমস্যা। ধামে বাস করে তারা ধাম ভোগ করছেন, আর দেবীর নাম নিচ্ছি বলে তারা নামাপরাধ করছেন, আর সেই নামাপরাধের দ্বারা ভোগ সংগ্রহ করছেন। এদেরকে বলা হয় ধামভোগী আর নামভোগী। এমন একজনের নাম নিচ্ছেন যার কাছে অপরাধ করলে রক্ষা নেই, যার নাম নেওয়া যায় না সকলের সমক্ষে। অতএব এইগুলি সহজে আদের বড় লক্ষণ। অনেকে তো বলতে পারবেন না, থাক বাবা অপরাধ, অনেকে এখানেই অনেকে আছে বলে না আমরা অপরাধ করবো না, ঠিক। এটি না বললে অপরাধ হয়, বললে অপরাধ হয় না। বলে সকলকে সজাগ করলে এবং নিজে সজাগ করলে অপরাধ হয় না, না বলে এড়িয়ে গেলে চুপ করে থাকলে অপরাধ হয়। বাবাজি মহারাজ বললেন, আমরা যদি উপবাস করে দিবারাত্র হরিনাম করতে পারি আর লোককে না দেখিয়ে অন্তরে আরতির সঙ্গে বৃষভানু নন্দিনী সেবা লাভের জন্য সর্বক্ষণ কাঁদিতে পারি। লোকের সামনে কাঁদলে হবে না, লোকের সামনে নাম নিলেও হবে না। আমরা তো দেবীর নাম সম্মুখে নিই না, কারণ আমাদের গুরুবর্গের নিষেধ আছে। স্বাভাবিক স্বাভাবিক তিনি গ্লাদিনী সার, কৃষ্ণপ্রিয়া সকলেই তার অবতার স্বরূপ। অতএব গোপনীয় নাম, এত গোপনীয় নাম যে ছিল শুকদেব গোস্বামীপাদ সকলের সম্মুখে নেন নাই। যদি আমরা এইরকম করতে পারি তাহলে রাধারানীর প্রাণধন কৃষ্ণ আপনা হইতেই পাকড়াও হইয়া যাইবেন। অতএব কৃষ্ণ সেবা আমরা প্রাপ্ত হব, রাধা কৃষ্ণ সেবা আমরা প্রাপ্ত হব। তার সময় হয়ে গেছে, ধন্যবাদ, প্রণাম।